পর্যন্ত চলে আসছে। একজন গার্ডিয়ান চিল্লায় চিল্লায় বলতেছে আমাদের ছেলেকে মারছে, আমরা চিকিৎসা করাইতে আসছি, এখানে পর্যন্ত আমরা নিরাপদ নাই। আসলে আপনাদের
না, আমরা তো আমাদের আনসার আছে, আমাদের পুলিশের সদস্যরা কাজ করছে। হ্যাঁ, আপনার জানেন এখন এত শত শত হাজার হাজার লোক যদি এক জায়গায় চলে আসে এবং কেউ মানে আমাদের কথা শুনছে না, আমাদের আনসার পুলিশ সবাই কাজ করছে।
আবেদন, প্লিজ পুলিশ প্রোটেকশন দেন। আমাদের উপর হামলা হচ্ছে হসপিটালের ভেতরে এসে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না।
আমি পাঠিয়েছি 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 পাঠিয়েছি
আমাদেরকে
পাঠিয়েছি।
আমাদের জীবনের
ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না কেন?
করার জন্য রেডি হয়ে থাকি কি জন্য?
মেডিকেলের সামনে, মেডিকেলের ভিতরে ঢুকে হামলা কোথায়?
আমরা তো সব ভাই, আমরা তো এমনি রুগী, তার উপর হামলা হচ্ছে।
ভিতরে, মেডিকেলের ভিতরে কে?
প্রশাসন কি হচ্ছে? পুলিশ কি করে?
এটা এই দেশটা কি মগের মুলুক?
আমাদের প্রশ্ন একটাই, আমরা এখানে চিকিৎসা হচ্ছে, তার উপর আমাদের উপর আমরা আহত, আমাদের করতেছে।
এই কি স্বাধীন দেশ? এটা স্বাধীন দেশ? হ্যাঁ, কার ইন্ধন এগুলো করতেছে? বাচ্চা আমার সন্তান মাথা ফাটছে হসপিটালে, আবার ঢুকাই আমার মারতে আসছে। আপনারা দেখেন না হসপিটালের ভিতরে ঢুকছে, কি করেন আপনারা? আপনারা মিডিয়ারা কি করেন? হ্যাঁ, কি আপনাদের দায়িত্ব কি? কিসের সাংবাদিকতা করেন? হ্যাঁ, লাঠি ছোটা রড নিয়ে হসপিটালের ভিতরে ঢুকছে, কি করেন?
গেটের সামনে সব লাঠি নিয়ে দাঁড়ায় আছে, পুরো গেটের সামনে সব লাঠি নিয়ে আছে।
হসপিটাল, হসপিটাল, হসপিটাল ইনা, হ্যাঁ, হসপিটালে রুগী মারতে আসে,
হসপিটালে কোনো সিকিউরিটি নাই, রোগী আসে চিকিৎসা নেওয়ার জন্য, সেখানে আবার রোগীদের রোগী বানানো হচ্ছে।
এইখানে সন্ত্রাসীরা ঢোকে, হসপিটালের মতো একটা জায়গায় সন্ত্রাসীরা ঢোকে লাঠি নিয়ে।
হসপিটাল রুগী মারতে আসে, আপনারা কি করেন? কি ভাই, আপনাদের কোনো ভূমিকা নাই, আপনাদের কোনো কথা নাই? এ কি দেশ?
পেশেন্টরা পর্যন্ত নিরাপদে নাই এখন পর্যন্ত।
হ্যাঁ,
এখানে সাধারণ পেশেন্ট তারা নিরাপদে নাই। এখানে লাঠি নিয়ে ছাত্রলীগরা ঢুকতে আছে, সামনে গেটের সামনে ঢুকতে আছে, পুলিশের বাধা নাই।
কি কিসের দেশে আছি? কোন দেশে আছি?
আপনি বুঝেন, একদম মেন গেটে লাঠি নিয়ে গেছে। এখানে যেখানে আহত হাজার হাজার ছাত্র আহত হয়ে গেছে,
হ্যাঁ, এই ভিতরে আছে, আপনারা কোথায় আছেন? কোন দেশে বাস করতেছি আমরা? আমার সন্তানের মাথা পাঠাইছে, আমরা নিরীহ মানুষ হাঁটতে পারতেছি না,
লাঠি নিয়ে আসছে, এখানে বাধা দিচ্ছে লাঠি দিতে তারে।
অস্ত্র নিয়ে আসছে কেন? কেন এসব? আপনারা যান, আপনারা আমার কথা দেখেন,
একটা পুলিশ নাই, বাধা দেওয়ার মতো পুলিশ নাই, বাধা
ভাই
আপনারা দেখেন, যান, ওদের ছবি তোলেন, আপনারা ওদের ছবি তোলেন,
দেওয়ার মতো পুলিশ নাই। একটা সাধারণ পেশেন্টের তারে মারে, পেশেন্ট মাথা ফেটে আসছে তাদেরও মারে, যারা আহত তাদেরকেও মারতে আসছে।
হ্যাঁ, আপনারা ওদিক যান, ওদেরকে দেখেন
ভাই একটা কথা বলে, আপনারা ওটা কাভারেজ করেন, ওরা যে দাঁড়াই আছে শুনেন
কি করছে।
আমরা দাঁড়াই
ভাই, কোথায় শুনেন,
আনসার সদস্য তো কিছু করতে পারলো না, দাঁড়াই রইলো সব।
কেউ করে নাই, কেউ করে নাই।
ওইদিকে যারা দাঁড়াই আছে ওটা কাভারেজ করে সারা বাংলাদেশকে জানান যে আমাদের মারার জন্য ওরা দাঁড়াই আছে।
এইখানে লাঠি নিয়ে আসছে ভিতরে, তারপরে বাধা নাই।
আপনারা ওটা কাভারেজ করেন, আমাদেরটা কাভারেজ করার কোনো প্রয়োজন না।
মারার ওই পাশে যান, যে যারা আহত হচ্ছে,
আমরা একটাই বলবো,
আপনাদের কেউ কাউকে মারছে?
হ্যাঁ, আমার সন্তান,
হ্যাঁ,
এখানে মারতে গেছে।
আমার সন্তান আমার মারতেছে, এই যে লাঠি নিয়ে আসছে মারতে।
এখন মারছে, এখানে এসে লাঠি নিয়ে আসছে মারতে, হসপিটালের মধ্যে মারতে নিয়ে আসছে, হসপিটালের ভিতরে মারতে আসছে।
হ্যাঁ, আপনারা কি করলেন? আপনারা যান, বাইরে যান, দেখেন যে আমরা বাইরে যেতে পারতেছি না, আমি আমার রোগী নিয়ে বাইরে যাবো, বাইরে যেতে পারতেছি না। আপনারা যান, মিডিয়া যান, সামনে যান, এগুলো দেখেন আপনারা।
একটা রোগী বেরোতে পারে না নিরাপদে।
হ্যাঁ, তোমরা কথা বলো না কেন?
সেটিও আমরা নিশ্চিত না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা থাকি, আমার সূর্য সেন হল, এটি আমার দ্বিতীয় বাড়ি। আমি কি আমার বাড়িতে নিরাপদ না? আজকে আপনারা আমাদের যে প্রতিরোধ গড়ে তোলা দেখতে পাচ্ছেন, সেটি আসলে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, এই জন্য আমরা প্রতিরোধ করছি।
তারা যে শাহবাগে ছিল এই কয়দিন আমরা একবারও কোনো হামলা করছে কেউ করছে? শাহবাগে তারা ছিল, কেউ হামলা করে নাই, তারা নিজেরাই হলে হলে ঢুকে হামলা করতেছে।